Good morning. আজকে আমাদের সেকেন্ড ডে প্রোগ্রাম হচ্ছে উদয়পুর। সবাই মোটামুটি ফ্রেশ হয়ে গেছি আমরা। টিফিনটা প্রথমে ভেবেছিলাম এখানেই করব, কিন্তু এখন প্রোগ্রাম হচ্ছে টিফিন করব বাইরে। চলুন উদয়পুর যাওয়া যাক। এই হচ্ছে খোকনদার আউটফিট। এখনও তাপস রেডি হয়নি, ওইদিকে সুমন আর বোন রেডি হচ্ছে। আমি অলমোস্ট রেডি আছি, আমার হয়ে গেছে।
আমরা কালকে রাতে 11:15 নাগাদ এখানে এসেছি। হোটেল খুবই ভালো, রুমও খুব ভালো। আমাদের দুটো রুম দেওয়া হয়েছে, বেশ ভালো, খোলামেলা, বড় বড় বেড আছে, সোফা আছে, সোফার মধ্যেই শুয়ে যাওয়া যাবে। তো আমাদের যাই হোক সব কিছু হয়েছে। সকালে আমরা চা করেছি, নিজেরা ফ্রেশ হয়েছি, দিয়ে এখন আমরা যাচ্ছি উদয়পুর বিচ ঘুরতে যাচ্ছি। আর আমরা সবাই যাচ্ছি। খোকনদা এই যে রেডি হচ্ছে, হ্যাঁ খোকনদা রেডি হচ্ছে, এদিকে তাপসদা রেডি, দীপঙ্কর রেডি।
হ্যাঁ তাপস রেডি হয়ে গেছে,
হ্যাঁ সবাই আমরা রেডি হয়ে গেছি, আমরা এবার বেরোচ্ছি। ঠিক আছে, এরপর দেখা হচ্ছে উদয়পুর বিচে।
ভালো ভিড় আছে।
এগুলো কি করছে তাই না? ওই জায়গাটা একটু ফাঁকাও আছে, জাহাজ বা জাহাজ রয়েছে।
এই সাইডটা বাজার।
সব এসছে।
এই রাস্তাগুলো দেখে নাও দীপু, জানো তো তুমি? দেয় ঘড়িতে দম, এরপরে এক রাশ কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে তার দ্রুত চলে যাওয়া, এরপর বিষণ্ণ দিন বাজে না মনোদিন, অবসাদে ঘিরে থাকা সে দীর্ঘদিন।
হ্যাঁ, পয়সা কামাতে না ঘুরলে কি পয়সা দেয় দোকান? দোকান দেয় না দোকান।
এই জাস্ট পৌঁছালাম উদয়পুর বিচ। সুমন দাঁড়িয়ে গেছে চশমা কিনতে। রোদ ভালোই আছে, চশমা দরকার। তাপস নেবে নাকি? হ্যাঁ
চশমা নেবে? দেখো এটা কেমন লাগছে তাপস দাকে একবার ঘোরো ঘোরো এদিকে।
পুরো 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 ভিলেন ভিলেন ভিলেন।
বুঝলে, 50 টাকা করে, আবার 100 টাকা করে,
আমায় কেমন লাগছে এটা কে বলবে?
50 টাকা করে চশমাগুলো আবার।
হ্যাঁ এই সুমন এটা রাখবো?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
চশমা সবার মোটামুটি নেওয়া হয়ে গেল আমাদের।
হ্যাঁ তারপরে
পূরণ হয়ে নিল, আমি নিলাম, তাপস নিল, সবার নেওয়া হয়ে গেছে চশমা। চলো এবার বিচের দিকে রওনা দিই।
আমরা এখানে অনেকগুলো জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে ধোসা ছিল, বড়া ছিল, ইডলি ছিল। এখানে সাম্বারটা একটু প্রবলেম হয়েছে, জানি না কী জন্য। আর আমি ঢাকায় পরোটা খাচ্ছি।
পেটাই পরোটা, একদম পেটাই পরোটা, ঢাকাই পরোটা না, পেটাই পরোটা।
কি পরোটা এটা? পেটাই পরোটা। পেটাই পরোটা আমরা খাচ্ছি, এই যে পেটাই পরোটা।
রেট ঠিক আছে, 80 টাকা করে নিচ্ছে ধোসা, আর এইটার দাম এখন অব্দি জানি না। চলো এরপর দেখা হচ্ছে এবারে সমুদ্রে আমাদের সাথে, সমুদ্রের সাথে আপনাদেরকে পরিচয় করাই।
হ্যাঁ অবশ্যই। বাবা, সমুদ্রের সাথে পরিচয়, আই সাবাস। আচ্ছা, হাফ প্যান্ট টাফ প্যান্ট যার লাগবে নিতে পারো, সব আছে এখানে। একদম বিচের কাছে চলে এসেছি আমরা এখন।
এটা নতুন করেছি তুমি।
আহ, হাওয়াটা কি লাগছে গুরু, জল মানে এইখানে ব্যাপক লাগছে হাওয়াটা।
চলো এখনো সময় আছে বেরিয়ে পড়ি, ফেলে রেখে সব পিছু টান, ভাড়া হাত পা নিয়ে চলো যাই পেরিয়ে সব বাধা সব ব্যবধান, শুধু চলার জন্য চলা যাক না, ভুলে গিয়ে গন্তব্য।
সত্যি
আমরা এসে গেছি উদয়পুরের বিচে।
মাছের গন্ধ ভরপুর করছে, একদম সাংঘাতিক মাছের গন্ধ। প্রচুর টেন্ট পেতে রেখে দিয়েছে, মানে এই ছাউনিগুলো। এখানকার সিস্টেম খতরনাক, ভেবে চিনতে সব কাজ করতে হবে। এই জায়গাটা ফাইনাল হওয়া হলো আমাদের। জল এখন ওই পজিশনে আছে, বলছে 15 মিনিটে একদম এখানে চলে আসবে জল,
বড়
তখন আবার পিছন দিকে সরতে হবে আমাদের।
এই তুই আমাকে দিয়েছিস?
এখন মাছ চুজ করা হচ্ছে আমাদের, কি মাছ,
এইটা বলে এটা চিতল পাড়া মাছ।
এই হচ্ছে মাছের ভ্যারাইটি।
আমুদি
পিস তো করতেই হবে, 4 পিস তো খাবোই।
রামের কাছে এলাম।
ঠিক আছে, তুমি রেডি করো, রেডি করো।
আমাদের অর্ডার দেওয়া হলো এই কাঁকড়াগুলো, আর এখান থেকে আমুদি মাছ নেওয়া হচ্ছে। চলো আপাতত এটা শুরু হোক, তারপর দেখা যাবে।
কাঁকড়াগুলো বেছে দিয়েছে।
হ্যাঁ
ওই যে আপনার দেখি উদয়পুরে বসে কখন যাবে, আমাদের খুব ভালো লাগে, আমার আর দীপঙ্কর এই জায়গাটা খুব ভালো লাগে। এবার আস্তে আস্তে জলটা আসবে না,
হ্যাঁ, জলটা এবার আস্তে আস্তে এদিকে আসবে।
না গো এখন না,
এখন আমাদের টেবিলে চলে এলো ওয়াটারমেলন। এই খোকনদার এক পরিচিত এক ছেলে আছে এখানে, ও নিয়ে এলো, নিয়ে এসে এখানে কাটা করাচ্ছে, যেখানে কাটা করাচ্ছে করে আমাদের এখানে সার্ভ করছে।
পুরো হেলদি ফুড।
দারুণ মিষ্টি আছে তরমুজটা। এখানে সে মাসাজ টাসাজ সব হচ্ছে, অনেকে হুক্কা নিয়ে বসেছে খেতে, হুক্কা টানছে। এখানে পরিবেশটাই একদম অন্যরকম, দারুণ লাগছে। কাঁকড়া চলে এসছে আমাদের বানিয়ে।
এখানে আছে সব আলাদা আলাদা করে দিয়েছে। কেমন আছে কাঁকড়া?
কাঁকড়াটা ভালো বানিয়েছে, খুব সুন্দর বানিয়েছে।
ভালো। আমিও খেলাম, সত্যি ভালো লাগলো কাঁকড়াটা। ভিড়ও বাড়লো বাবা, প্রচুর ভিড় বেড়ে গেল। আমরা যখন আসি তখন এত ভিড় ছিল না। আমাদের এখানে এখন একটা বক্সের অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে, সুমন রায় গান করবে। আর জল কোথায় চলে এসছে দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এই অবধি জল চলে এসছে অলরেডি, আমাদের এই অবধিও জল চলে এসছে। আস্তে আস্তে আরো কাছে চলে আসবে জল। জল কোথায় এসছে দেখুন, আমাদের আবার পা ভিজে যাচ্ছে। পুরো জল চলে এসছে, পুরো জল চলে এসছে। এ খবর,
ছোট হওয়ার থেকে দুনিয়াতে আর ছোট কেউ হয় না। বাবা মার কাছে ছেলের কাছে ছোট হওয়ার থেকে বড় কিছু হয় না। ঠিক আছে, যাই হোক, যা কিছু করবে এমন কিছু করবে যেখানে বাবা মার কষ্ট হয়।
এবার এখানে বসা মুশকিল হয়ে গেছে। পিয়ারের তলা থেকে বালিগুলো সরে যাচ্ছে আর সব পড়ে যাচ্ছে। আমাদের একজন পড়লো এইমাত্র, তাপস। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাদা দিচ্ছি, আমাকে বলেছি, দাঁড়ালো না, তখন চলে গেল। এমনভাবে পড়েছে সুমন, ওর হাতটা একটু কেটে গেছে। যাই হোক, দূর থেকে উদয়পুর বিচ এরকম লাগে। এতটা ভিড় হবে আজকে আমরা আশা করতে পারিনি, প্রচুর ভিড়। ভাই আজকে আমাদের এখানে অ্যারেঞ্জ করেছে খাসির মাংস ভাত, একদম ঘর থেকে রান্না করে নিয়ে এসছে।
এই ভাইটা কে?
এই ভাইটা হচ্ছে খোকনদারি ভাই। এই বিচে বসে এই মেনু কেউ খাচ্ছে না আমরা ছাড়া। এই বিচে এই মেনু হবে। দারুণ সুন্দর হালকা পাতলা মাংসের ঝোল, ঘরোয়া, একদম একদম ঘরোয়া। আর সেই চন্দ্রমুখী আলু দিয়ে বানিয়েছিল, এত সুন্দর খেতে লাগলো। আর আমাদের এই মেনু মানে বিচে একমাত্র আমরাই খেলাম। আর এরকম বিচের মধ্যে বসে এরকম খাবার খাওয়া একমাত্র আমরাই, আর কেউ না। তা এবার আমাদের অনেকক্ষণ এসেছি, যেহেতু সকালে 10:30 10:15 নাগাদ ঢুকেছি, এখন বেলা দুপুর হয়ে গেছে। এবার আমরা এখান থেকে সোজা হোটেলে যাব। আমরা এখানে স্নান করিনি, কেউ স্নান করিনি, স্নান করবো সব হোটেলের সুইমিং পুলে। ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। উদয়পুরের পার্কিং এরিয়া বেশ ভালো, বড়ই করেছে, আর গাড়িও আছে আজকে অনেক। আমরা হোটেলে চলে এসেছি। এ হচ্ছে আমাদের হোটেলের সুইমিং পুল। একটু পরে আমরা সব এই সুইমিং পুলে এখন ঝাঁপাবো। আগে একটু রুমে ঢুকে এসি চালিয়ে সবাই একটু আরাম করব, তারপর। দুজন নেমে গেছে, এখনো আমি নামবো, আর দুজন আসছে, এখনো আসেনি। হ্যালো,
দাদা, আপনাকে পেয়ে না খুব ভালো লাগলো।
আমরা থাকবো, অনেকক্ষণ থাকবো এখন সুইমিং পুলে আমরা, কারণ ওখানে হাওয়া চলছিল, কিন্তু এটা গরম হালকা একটা ছিলই। তবে তুলনামূলক ওয়েদার আমরা কিন্তু এতে ভালো পেয়েছি আমরা আজকে ওয়েদার যথেষ্ট ভালো পেয়েছি। আসুক ওরা দুজন আসুক, থাকবো এখন অনেক, মানে ঘন্টা দেড়েক দুয়েক তো থাকবোই আমরা এখন এখানে।
আমরা সুইমিং পুলে স্নান টান করে তারপর খুব টায়ার্ড হয়ে গেছিলাম, আর সবাই একটু ঘুমিয়েছি। এবার এখন একটু বেরোচ্ছি, বাইরে বেরোবো। আর তার আগে এদের হোটেলে রেস্টুরেন্ট আছে, ওখানে খাবারের অর্ডারটা দিতে এসেছি। এই হচ্ছে রেস্টুরেন্ট হোটেলের। সিটিং অ্যারেঞ্জমেন্ট তো খুবই ভালো। এই যে আমাদের খোকনদা ওখানে অর্ডার দিচ্ছে এখন। খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। এই সব আসছে এখন। বাইরে এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, দারুণ লাগছে। আর এই হচ্ছে সেই সুইমিং পুল। আমরা অনেক ঝাপাঝাপি করেছি, 2 ঘন্টা আমরা, 2 থেকে 2.5 ঘন্টা আমরা ঝাপাঝাপি করেছি এখানে। তারপর কি ঘুমিয়ে পড়েছি সবাই। খাবে বাকিরা সেই সব চিন্তা করছে। আমি আর খোকনদা তো অর্ডার করে দিয়েছি আমাদের হোটেলে, নো ডাউট বেটার। এই যে দেখছেন, এটাই হচ্ছে ওদের খাওয়ার জায়গা। এখানে আমরা বসলাম এখন, চাউ অর্ডার করা হয়েছে। খোকনদা আবার চা খাবে বলছে, চা খাক। আর দেখা যাক এখানে চাউ কেমন বানায়। আমাদের চাউমিন চলে এসছে, এখন খাওয়া শুরু হয়ে গেছে। ভালো বানিয়েছে কিন্তু। সবাই খাচ্ছেন আমাদের মধ্যে, আমি সুমন বুড়নি খাচ্ছি। খুব সুন্দর করেছে চাউমিনটা।
হ্যাঁ, চিলি খাচ্ছে কেন?
আমরা অ্যাকচুয়ালি সেই বাজার থেকে ঘুরে টুরে চলে এলাম, দিয়ে কিছুক্ষণ বসে গল্প গুজব করতে করতে হঠাৎ করে খেতে চলে গেছি আমি, আর মোবাইলটা সাথে নিয়ে যেতে ভুলে গেছি। আর খাওয়ার ভিডিওটার জন্য আমি নিতে পারিনি। খেলাম আমরা প্লেন খাবার খেলাম, ডাল ভাত, আলু ঝুরি ভাজা, আলু পোস্ত, ডিমের কারি। এটাই আমাদের রাতের খাবার ছিল, আজকে অর্ডার দেওয়াই ছিল ওই হোটেলেই, ওটাই খেয়ে এলাম। উপরে এসে এখন রুমে এসে আমি ভিডিও করছি, আমার মোবাইলটা নিয়ে যেতে ভুলে গেছি একদম। আর আবার উঠে এসে মোবাইল নেব, তখন যখন মনে পড়ছে তখন আমি খাচ্ছি, খেতেও বসে গেছি, তখন খেয়ালও ছিল না। যাই হোক, আজকে আমাদের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। আর কাল সকালে আমরা বেরোবো, ঠিক আছে? তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।